হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ঘুরা চলি রে। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি ছটফটিয়া চরে। ছটফটিয়া থেকে সেই ছটফটিয়ার খাল হয়ে এখন আমরা যাচ্ছি সেই বেতকার নদীতে। ওই যে বেতকা বাজারের পাশে কোল্ড স্টোরেজগুলো দেখা যাচ্ছে এবং আপনারা কিন্তু দেখছেন সেই বিখ্যাত বেতকার যে বেতকা ব্রিজ, সেই ব্রিজ আপনাদের যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই বিখ্যাত সেই বেতকা ব্রিজ। তো আমাদের অসাধারণ একটা পরিবেশে সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছে আমাদেরই ছাত্র হিমেল। দুঃখিত হিমেল, যদিও হিমেলকে দেখা যাচ্ছে না, কারণ হিমেল আলোর বিপরীত পাশে আছে, এই জন্য হিমেলকে দেখা যাচ্ছে না। এই খালটা এবছরই নতুন করে হিমেল আমাকে জানালো যে নতুন করে সরকারি প্রজেক্টের মাধ্যমে খালটি কাটানো হয়েছে। খালটা দেখতে চমৎকার এবং সূর্য নেই, মেঘলা আকাশ, চমৎকার চমৎকার পরিবেশ। এই পরিবেশে এই বিকেলটা কাটাতে পারাও একটা সৌভাগ্যের বিষয়। আপনারা যদি দেখেন আকাশ ভর্তি কালো মেঘ, তো সেই গরমটা নেই। আর বাড়িতে আপনারা এই গরমের দিনে বাতাস পাবেন কি না পাবেন তার নিশ্চয়তা নেই, কিন্তু এখানে শতভাগ নিশ্চয়তা আছে। পানিগুলো আপনারা দেখলে বুঝতে পারছেন যে কি পরিমাণ বাতাস এইখানে বইছে। সো আমরা এই খাল ধরে ধরে আমরা কিন্তু এখন নদীতে যাচ্ছি, নদীতে যাব, নদীটা দেখব। চমৎকার চমৎকার। এই যে দেখুন সেই ধান ক্ষেত, দোল খাওয়া ধান ক্ষেত, বাতাসের উপস্থিতি জানান দিচ্ছে। তার পিছনে রয়েছে বিখ্যাত বেতকা ব্রিজ। চলুন সেদিকে যাওয়া যাক। তো দর্শক, যেমনটা দেখছিলেন, আমরা কিন্তু সেই ছটফটিয়া খাল থেকে এখন একেবারে মূল নদীতে চলে এসেছি। এই তো বেতকা ব্রিজ, আমাদের ঠিক সামনে এই বেতকা ব্রিজ। তো আমরা কিন্তু এই নদীতে ঘুরতেছি। তো এই নদীতে কিন্তু খাইরুলেরও ঘোরার কথা ছিল, আমার সহকর্মী খাইরুলকে পাওয়া যায়নি, তো এই জন্য একা একাই ঘুরতেছি। এখন কিন্তু হিমেলকে দেখা যাচ্ছে, ঐতিহাসিক বেতকা বাজার, ওই তো বেতকা বাজার দেখা যাচ্ছে, বেতকা ব্রিজ। এবং দেখুন ছেলেরা কিন্তু তারাও তাদের মতো করে ঘুরছে। তো ওভারঅল এক কথা যদি বলি, মনোরম একটা ট্যুর আমাদের আজকের বিকেলটায় কাটলো বেতকা ব্রিজে, বেতকা ব্রিজে নয়, বেতকা ব্রিজের নিচে, বেতকা নদীতে। আমার বলা উচিত যে বেতকা নদীতে আমরা কিন্তু সুন্দর একটা বিকেল কাটালাম, চমৎকার লাগলো, অসাধারণ সময় কাটালাম। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে আবারও।